এই তো, এই এই হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ খেলাম খেলাম। কথা বলো আমার কি আছে? ও তোমার জন্য নয়, আমি।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল যাওয়া হয় আর কি, সমস্ত বাসি কাজ করে নিয়ে দেন চলে আসলাম একেবারে রান্নাঘরে। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। সকালে প্যানকেক করে দিয়েছিলাম ইভানকে, ইভান খায়নি, পড়ে রয়েছে। তো এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর চিকেনটা ভিজিয়ে রেখেছি, কারণ ডিপ ফ্রিজে ছিল, পুরো জমে গেছে, এটাকে ম্যারিনেট করে রাখবো। আর ঘরে দই পেতেছিলাম, সেটা দিয়েই আজকে মানে বিরিয়ানিটা রান্না করবো আর কি। এই যে হাঁড়িটা বের করেছি, এই হাঁড়িটার মধ্যেই রান্না করব। অনেক দিন হয়ে গেল আমি রান্না করি না বিরিয়ানি, সেই প্রায় দু বছর আগে একবার রান্না করেছিলাম, আর এই আজকে রান্না করতে যাব আর কি। বিরিয়ানি রান্না করার জন্য কিছু জিনিসপত্র আনার ছিল, তো ইভানের পাপা বাজারে যাচ্ছিলো, তো ইভান তো বায়না করছে যাবে। তো এই রৌদ্রের মধ্যে পাঠাতে চাইছিলাম না, কিন্তু ও জোর করে যাবে, তো গেল। গিয়ে আইসক্রিম কিনে নিয়ে এসছে, ফল কিনে নিয়ে এসছে, আর একটু জাফরান, যা যা টুকটাক মশলা বাকি ছিল সেগুলো কিনে নিয়ে এসেছে। আর এই দেখো আইসক্রিমটা পেলে আর কিছুই চায় না, সকাল থেকে কিছুই খায়নি, কত কিছু দিয়েছি, প্যানকেক করে দিলাম, এটা ওটা দিচ্ছি, কিন্তু সেই আইসক্রিমের প্রতি আকর্ষণ। তো এই আইসক্রিমটা খেলো, আর দেখো বিছানার মধ্যে মাখাচ্ছে। আর এদিকে ইভানের পাপা একটা ছোট্ট পাউডার, জাফরান, কলা, আরও হ্যাঁ মেন হচ্ছে বিরিয়ানি চালটা ছিল না, ওটাই আনতে গেছিলো। তো ওটা আনতে গিয়ে অনেক কিছু নিয়ে এসছে, টুকিটাকি জিনিসপত্র, আর ইভানের জন্য স্পেশালি লেবু আর কলা নিয়ে এসছে। আর এদিকে পেঁয়াজটা ব্রেস্তা করে নিচ্ছে, আর এই হাঁড়ির মধ্যে বিরিয়ানিটা করব। তো ভাবলাম যে যেটাতে করব সেটাতেই একবারে বসিয়ে দিই চিকেনটা। তো অল্প একটু ঘি, অল্প একটু সাদা তেল আর গরম মশলা সোমবার দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি, কারণ বিরিয়ানিতে তো ব্রেস্তা অবশ্যই লাগে, তো এর জন্যই করছি। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর এই যে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছি, আর এটা দিলে কালারটা ভালো আসবে। আর আলু তো সিদ্ধ করে ভেজে নিয়েছি, আর বিরিয়ানির মশলাটা করে রেখেছি আলাদা করে। তো প্রায় আধা ঘন্টার মধ্যে আমি সব প্রিপারেশন কমপ্লিট করে নিয়েছি। শুধু ভাবছিলাম ইভানের পাপা চালটা আনলেই আমি বসিয়ে দেবো। তো চিকেনটাও বেশ কষানো হয়ে গেছে, পুরো একদম ঝোলটা শুকিয়ে যাবে, কষা কষা হবে। তারপরে চালটা ওর মধ্যে দিয়ে ব্যাস এবার প্রিপারেশনটা করে নেবো আর কি। ও আগে লেয়ার বিরিয়ানি করতাম, লেয়ার বিরিয়ানিও ভালো লাগে, কিন্তু এখন একদমই সময় নেই। তো ইভানের পাপারও খুব খিদে পেয়ে গেছে, এই জন্যই ভাবলাম আমি ঢুকেছি প্রায় দেড়টা নাগাদ রান্না করতে, তো রান্না কমপ্লিট হতে হতে প্রায় মানে সাড়ে তিনটের মধ্যেই আর কি হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমার বিরিয়ানি দম দেওয়া মানে শুরু করে দিয়েছি, সিম করে দিয়েছি। তো ভাবলাম ততক্ষণ তো ইভান কি খাবে, তো ওই যে বিরিয়ানির চাল ছিল সেটার সেটা দিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর জানি ও বিরিয়ানি একটু ঝাল ঝাল হবে, ও খেতে পারবে না, তো সেই জন্য আবার বিরিয়ানির মতন করে আবার একটু ইভানের খাবারটা বানাচ্ছি। ওর মধ্যে আলু, পেঁয়াজ, গরম মশলা সম্বার দিয়ে মানে সিদ্ধর মধ্যে দিয়েছি। তো এটাই আর কি ওকে দুপুরবেলা খাবার ওর আর কি। আর চিকেন খেলে খাবে। আর ইভানের পাপার জন্য দু পিস চিকেন আর একটু মশলা তুলে রেখেছি, কারণ ওর আবার গ্রেভি ছাড়া খেতে পারে না। বিরিয়ানি ড্রাই হয়ে গেলে তখন তো মানে মানে ঝোল ঝাল খেতে পছন্দ করে আর কি, তো সেই জন্য তুলে রেখেছি। অ্যাকচুয়ালি আমি বিরিয়ানি একটু জুসি বানাই, কারণ খুব শুকনো বানাই না, কারণ ড্রাই বানালে ইভানের পাপা খেতে পারে না, আমারও ভালো লাগে না। খুব ড্রাই হলে তো টেস্ট আসে না, তাই না? তো যাই হোক, তারপরেও তুলে রাখলাম, ও ভালোবাসে তাই। আর এই দেখো, এটা এটা হচ্ছে ইভানের বিরিয়ানি, মিনি বিরিয়ানি। এর মধ্যেও খুব সুন্দর করে কিশমিশ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, আরও অনেক কিছু দিয়েছি, খুব সুন্দর লেগেছে খেতে। কিন্তু জানি না এটা খাবে কি না, কারণ ওর মুড হিসাবেই সব কিছু করে। ও মুড না চাইলে কোনো কিছু করবে না। দেখো রান্না করতে গিয়ে ভীষণ বিরক্ত করছিল, বারবার ঘর রান্নাঘরে যাচ্ছে, কোলে উঠবে আর ওই যে পোকা মারবে, শুধু রান্নাঘরে যত পোকা হয়েছে সব মারবে, এরকম করতে থাকে। তো চলো বিরিয়ানিটা খুলি কেমন হয়েছে দেখাই। এই দেখো, দেখো চালগুলো পুরো একদম জেগে উঠেছে, কি সুন্দর। মানে এইটি পারসেন্ট সিদ্ধ করার পর যখন দমে দেওয়া হয়, চালটা যদি এরকম মানে মানে উপরের দিকে উঠে আসে, তো দেখা যায় যে ওটাই মানে পারফেক্ট হয়েছে আর কি। তো দেখলাম হ্যাঁ হয়ে গেছে বিরিয়ানি। তা আর একটু আগে নামালে ভালো হতো, এক ঘন্টা লাগে, কিন্তু এক ঘন্টার আগেই আমার হয়ে গেছে। দেখলাম যে পুরো আটাটা শুকিয়ে গেছে, দেখো চালগুলো খুব সুন্দর আর কি উপরের দিকে উঠে এসেছে। তো তার মানে বিরিয়ানি আমার হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, দেখো কি সুন্দর।
দেখো আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট।
তো নিজের নিজে রান্না করে নিজের মনটাও ভালো লাগছে যে না আমি সুন্দর করে মানে করতে পেরেছি, অনেকদিন পর করেছি, তারপরেও দেখলাম না বেশ ভালোই হয়েছে, ঝরঝরা হয়েছে আর টেস্টিও হয়েছে আর কি, লবণ টবণ একদম পারফেক্ট।
দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে না? বাবারে, ঘুরেই যাচ্ছে।
তো যাই হোক, যেমন চেয়েছিলাম তেমনটা হয়েছে। মানে পাপাকে বললাম যে চলো আর কখন খাবে, সাড়ে তিনটে বাজে, তো তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। আর আমিও ঝপ করে গিয়ে স্নানটা সেরে নিয়েছি। তো মানে অ্যাকচুয়ালি বিরিয়ানি আমিও খেতে খুব ভালোবাসি, সেই জন্য ভাবলাম বিরিয়ানি মানে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে খেতে হবে আর কি। তো কোনো রকম স্নান করে চলে এসেছি। এই যে সবারটা বাড়ছে। ইভান তো ইভানকে তো ওটা দিয়েছিলাম ওই বিরিয়ানিটা, ও তো খাবে না। এই যে এই বিরিয়ানি দেখে ও এটাই খাবে, বিরিয়ানি মানে খুব ভালো বোঝে আর কি, মানে কোনটা বিরিয়ানি আর কোনটা বিরিয়ানি না। ওইটা তো খেলোই না, দেখো ওর জন্য আবার একটা থালা নিয়ে আসতে হলো। হ্যাঁ ও প্রথমে নিয়ে আসেনি, তো বলছে ইভান কই, ইভান, ইভানের প্লেট কোনটা? তারপরে আবার ওর জন্য আবার খাবার নিয়ে আসতে হয়েছে। তো ওর ওকে খাইয়ে দিচ্ছি, হবে না, মানে ও একা একাই খাবে, এরকম করতে থাকে। যাই হোক, গরমও পড়েছে, গরমে বিরিয়ানি ভালো লাগে না জানি, তারপরেও অনেক দিন ধরে ভাবছি করব করব করব, আর সেই জন্য করা হচ্ছে না। এবারে পাপাও বলছে হ্যাঁ চলো করো, অনেক দিন করো না, আর সবাই একসঙ্গে খাই বসে। তো আজকে ছুটি ছিল ইভানের পাপার, সেই জন্যই আজকে বানালাম। তো সারাদিন ভাবলাম আরও দেরি হবে, কিন্তু না, মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে, পুরো দোকানের মতন হয়েছিল, কিন্তু জানি না তোমাদের কেমন লাগবে দেখে, অ্যাকচুয়ালি না খেলে তো বুঝতে পারবে না, তাই না? তো যাই হোক, মানে নিজে করেছি নিজেই বলছি তা না, ইভানের পাপাও খুব ভালো বলেছে, টেস্টি হয়েছে। তো অনেক কিছু আরও দেওয়ার দরকার ছিল কিন্তু দিইনি, যে যেমন পারি তেমনটা আর কি করেছি। তো দেখো খাওয়া দাওয়া করে একটু যখন বসেছিলাম দুষ্টুমি করতে শুরু করেছে, খেয়ে মানে ঘুমাবে না, সব মানে খেলবে আর কি দুপুরবেলা। তো আমাদের খেয়ে উঠতে উঠতে প্রায় চারটে বেজে গেছিলো। চারটে নাগাদ আমরা এই যে একটু হাঁটাহাঁটি করছি, কারণ বিরিয়ানি খেয়ে তো হজম করতে একটু দেরি হবে, তো সেই জন্য একটু খেলা করে নিলাম ইভানের সঙ্গে। ইভানও অনেকক্ষণ ধরে খেলেছে আর বাবার কাছে আদর খাচ্ছে। আমি বললাম আমি একটু যাই শুই ঘুমাই, না হবে না, ঘুমাতে দেবে না, সবাই মিলে আদর করো খেলা করো এইসব করতে চাই, ঘুমাবে না। সারা দুপুর ঘুমালো না। তো কি আর করা যাবে, ওর সঙ্গ ওকে সঙ্গ দিতে দিতে আর কি সারা দিনটা আর কি সারা বিকালটা আর কি কাটলো। তো তার মধ্যেই সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ একটা পার্সেল আসলো। তো ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম তিন চার দিন আগে, তো এই যে চলে এসেছে। এটা হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড। তো এটা আমার খুব দরকার ছিল, কারণ আমার স্ট্যান্ড আছে অনেকটা বড়, এটা বারবার অনেক দূরে দূরে নিয়ে যাওয়া যায় না, এর কারণেই আর কি। তো চলো খুলি। খোলার সময় তো ইভান তো এত কান্নাকাটি করছে, ওটাই ও খুলবে ওটাই নেবে ভাঙবে এরকম করতে চাইছে। তো তাও কোনো রকম খুললাম, ও জোর করে খুলিয়েছে। তো শুধু ভয় লাগছে যে ওর হাতে যদি এটা পড়ে তাহলে তো পুরো ভেঙে ফেলবে। তো আমি দেখো কাড়াকুড়ি শুরু করে দিয়েছে। এই যে সেলফি স্ট্যান্ড, মানে এটা বসিয়ে মানে কোনো রকম আর কি কাজ করা যাবে আর কিছু ঝপ করে। আমার আবার মানে সিম্পল জিনিস বেশি পছন্দ। তো দেখা যাক এটা কতটা কাজের জিনিস, কাজ করলে বোঝা যাবে। তো কিনলাম তো এখন। তা এবারে পাপাকে বললাম যে তুমি একটু যাই হোক করে একটু ভেতর থেকে কী আছে সেটা সরিয়ে দাও, প্যাকেটটা নিয়ে আসো। তো কোনো রকম আর কি এই যে পাখি দেখার নাম করে ঝপ করে পাশের ঘরে গেল, গিয়ে ঝপ করে রেখে দিয়ে তারপরে আসলো। আসার পরে হ্যাঁ প্যাকেট মানে খালি প্যাকেটটাই ওকে দিয়েছে। তো প্রথমে বুঝতে পারছিল না, তারপরে বুঝতে পেরেছে যে হ্যাঁ দেখো চোখ মুখ দেখেছো কেমন করছে, মানে কি হলো আমার থেকে লুকালো। হ্যাঁ ওর চোখে ধুলো দেওয়া যায় না একদমই, মানে ওকে ভোলানো যায় না। তো দেখো খালি প্যাকেট আইসক্রিমটা ছিল বলে অতটা বোঝেনি, কিন্তু ওটা যদি একবার দেখতো তো ওটা তো আর আমার আর দেখতে হতো না, ওটা খুলে ফেলে মাথা খারাপ করে দিত।
এই তো, এই যে কাগজ, ওই তো কি আছে দেখো তো, বই দেখি, বইটা দেখি বাবা, কি বই এসছে।
তো বললাম যে এই যে ছোটো একটা বই আছে, এই বইটাই পেয়েছে, হুম, এই বইটাই ছিল। তো তারপরে জাস্ট ভুললো। তার কিছুক্ষণ পরে আবার বায়না, সারা দিন মানে কান্নাকাটি দুষ্টুমি এগুলো করতে থাকে। এখন বাবার সঙ্গে গিয়ে আবার এই যে কেক নিয়ে আসলো। আর সন্ধ্যা থেকে তো ঘুমায়নি, আরও জ্বালাতন জ্বালাতন, বাবারে মাথা খারাপ। তো না দিলে বায়না, তো এই বায়নার জন্য পাগল হয়ে যাচ্ছি। তো এখন কেক খাবে, তা খাও। তো কেকটা ক্রিম অল্প একটু খেয়ে আর খায়নি আর কি। তো তারপরে ইভানের পাপা ক্লাস করাতে ঢুকলো, ক্লাস করাচ্ছে অনলাইনে। তো ইভানের পাপাকে বললাম যে মায়ের জন্য তো বেড়ে রেখেছি, তো মাকে দিয়ে আসতে যাবে না, একটু দিয়ে আসো। তো বললো আমার তো আবার নটা থেকে ক্লাস, তো যাবো কী করে? আমি বললাম না তুমি দিয়ে আসো, আমরা খেয়েছি, উনি খাবে না। তো বললো হ্যাঁ ঠিক আছে যাবো, তাহলে তুমি যাবে? আমি বললাম হ্যাঁ তাহলে চলো একটু হাওয়া খেয়ে আসি। তো আমার একটু বেরোতে ইচ্ছা করছিলো, আমি তাহলে চলো তুমি দিয়ে আসবে, আমি একটু আমিও একটু ঘুরে আসবো সাথে সাথে গিয়ে। তো বললো ঠিক আছে তাহলে যাও, তুমি স্নান করে রেডি হয়ে নাও। তো আমি সেই ফাঁকে আর কি ওর ক্লাস করাতে করাতে স্নান করে রেডি হয়ে গেছি, এই যে কোনো রকম আর কি। তো বেরোতে বেরোতে ইভানের গাড়ির চাকাটা খাটের নিচে ঢুকে গেছে, এই আর এক বায়না, মানে একটা ছেড়ে একটা বায়না করতেই থাকে। তারপরে ওর পাপা এনে বের করে দিল। আর এই যে আমরা একটু বেরোচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে, একটু বাইকে করে বেরিয়েছি হাওয়া খেতে, তো একটু ভাল লাগছে, কারণ বৃষ্টির তো দেখা নেই। আর কি বলবো, এত গরমে বিরিয়ানি খেয়ে যেন আরও অস্থির করছে। ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তো ওই যে স্প্রাইটের দোকানে এসেছিলাম, স্প্রাইট নিয়েছি আর একটা আইসক্রিম নিয়েছি। তো ইভান তো খেতে দেবে না, এটা ছাড়া অন্যটা বায়না করছে, এইরকম করে আর কি করবো। স্প্রাইট নিলাম, আইসক্রিম নিলাম, আবার ওর জন্য একটা আইসক্রিম নিলাম। দেন ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর মাকে তো ইভানের পাপা দিয়ে এসছে বিরিয়ানি, তো উনি আর রাতে খাবে না, বললো পরের দিন খাবো আর কি, কারণ আমরা যখন গেছি তখন রাত হয়ে গেছে, সেই জন্য ওনার খাওয়া হয়ে গেছে। কারণ দুপুর দুপুর বেরালে ভালো হতো, কিন্তু ইভানের পাপার ক্লাস ছিল বলে আজ যেতে পারেনি এর কারণেই। তো দেখো জেলি নিয়ে এসছে, তো জেলি নিয়ে এসে খাওয়া দাওয়া করে আর এই যে দুষ্টুমি করছে, ঘুমায় না সারা রাত দুষ্টুমি। আর দেখো এখন কটা বাজে, আড়াইটে বাজতে চললো, তো ছেলের ঘুম নেই, তো কোনো রকম মারধর করে এটা ওটা করে তারপরে ঘুম পাড়িয়েছি। তা এখন বাবা ছেলে মিলে দুজনে ঘুমাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।